আচ্ছা দেখো, সমবাহু ত্রিভুজ তো কাকে বলে? যার তিনটা বাহু সমান। তো তিনটা বাহু সমান মানে কি? মানে হচ্ছে এই বাহুটার যে পরিমাপ, মনে করো এটা যদি তিন মিটার হয় তাহলে এটা কয়, কয় মিটার হবে? এটাও তিন মিটার হবে। আর এই বিসি বাহু এটাও তিন মিটার, এরকম। এটা হচ্ছে তোমার মানে মনে মনে ধরো যে এটা হচ্ছে তোমার তিন মিটার নেওয়া হয়েছে। তো এরকম যদি হয় তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে এবি বাহু সমান সমান হচ্ছে তোমার বিসি বাহু, আর বিসি বাহু সমান সমান হচ্ছে তোমার কোন বাহু? এসি বাহু, ঠিক আছে। তো এর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে সমবাহু ত্রিভুজ কোনটা এবং সমবাহু ত্রিভুজের যে বাহুগুলো সেগুলো হচ্ছে সমান সেটা। আচ্ছা দেখো খেয়াল করে যে সমদ্বিবাহু ত্রিভুজ, তো মানে নাম শুনলেই বোঝা যায় যে সমদ্বিবাহু মানে কি, যা দুইটা বাহু সমান হবে। তো এখানে এই যে এ আর বি এটা একটা বাহু, আর এ আর সি এটা একটা বাহু। দেখো এই দুইটা বাহু কিন্তু সমান, অর্থাৎ আমরা কি লিখতে পারি যে এ বি সমান সমান হচ্ছে তোমার এ সি, ঠিক আছে। এটা কিন্তু আমরা লিখতে পারি, কিন্তু এখানে কোন বাহুটা অসমান? এই যে এটা বিসি কিন্তু তোমার ছোট, ঠিক আছে। সেজন্য আমরা বলতে পারি কি যে এ বি সমান সমান এসি হলেও এটা হবে তোমার not equal to BC, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে সমদ্বিবাহু ত্রিভুজ কি ভাই? সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে তোমার যার দুইটা বাহু সমান এবং একটা বাহু অসমান, সেটা হচ্ছে তোমার সমদ্বিবাহু ত্রিভুজ। তো দেখতে থাকো, ত্রিভুজ সম্পর্কিত আরও অনেক ভিডিও সামনে আপলোড করা হবে, সেগুলো দেখতে থাকো। বিষমবাহু ত্রিভুজ মানে কি? মানে হচ্ছে যে ত্রিভুজের তোমার তিনটা বাহুই অসমান থাকবে, অর্থাৎ একটার সাথে আরেকটা যে মিলে যাবে এরকম কিন্তু না। মানে আমরা কি বলতে পারি বলতো যে এ বি not equal হচ্ছে তোমার বিসি, মানে তিনটাই হচ্ছে তোমার একটাও একটার সাথে মিলবে না, ঠিক আছে। সেজন্য আমরা কি বলতে পারি যে বিসি not equal AC, মানে একটাও একটার সাথে মিলতেছে না। অর্থাৎ মনে করো যে এই যে নিচে ভূমি, ভূমি হচ্ছে তোমার যদি পাঁচ মিটার হয় তাহলে মনে করো যে এটা তার চেয়ে ছোটো হবে, বড় হবে, এরকম একটা কিছু হতে পারে। লম্ব তার চেয়ে ছোটো হতে পারে, বড় হতে পারে। এখানে তো ছোটো আঁকা, আর এটা একটু বড় আঁকা, এটা একটু ওই একই রকম আঁকা, হয়তো কিছু ছোটো বড় হবে, কিন্তু কখনোই কি হবে না, সমান হবে না, একটাও কিন্তু সমান হবে না, ঠিক আছে। তো এরকম যখন হবে তখন আমরা সেটাকে কি বলতে পারি? সেটাকে আমরা বলতে পারি যে সেটা হচ্ছে তোমার বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে।
সূক্ষ্মকোণের ত্রিভুজ মানে কি? মানে হচ্ছে তোমার এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের প্রত্যেকটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি এর ছোট। নব্বই ডিগ্রি এর ছোট মানে কি? মানে হচ্ছে মনে করো এটা যদি তোমার নব্বই ডিগ্রি হয়, তো এর থেকে যদি কম একটা কম কোণে যদি একটা কোণ উৎপন্ন হয় তাহলে সেটাকে আমরা কি বলি? সূক্ষ্মকোণ বলি, ঠিক আছে? আর নব্বই ডিগ্রি যদি বড় হয়ে যায় তখন কিন্তু সেটা সূক্ষ্মকোণ থাকে না। তো এই যে এবিসি, আর এখানে দেখতে পাচ্ছ যে কিছু কোণ আছে, ঠিক আছে? তো এই যে কোণের পরিমাপ সেটা কিন্তু নব্বই ডিগ্রি এর কি ছোট। অর্থাৎ এখানে যে কোণ কি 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 কোণ আছে এখানে, এখানে কোণ এবিসি আছে, এরপর হচ্ছে তোমার কোণ বিসিএ আছে এবং কোণ কি আছে বিএসি আছে। এই তিনটা কোণের পরিমাপই কিন্তু নব্বই ডিগ্রি এর কম। সেজন্য আমরা এটাকে কি বলতে পারি? আমরা এটাকে বলতে পারি যে এটা হচ্ছে তোমার একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। বুঝতে কি পেরেছো? আচ্ছা গাইস, তো দেখো এটা হচ্ছে তোমার একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ মূলত কাকে বলে বলো তো? যার একটা কোণ সমকোণ। তো দেখো এখানে এই একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের দুইটা কোণ, তিনটা কোণ আছে। তো কি কি কোণ? এই যে দেখো ইডিএফ, এই একটা কোণ আছে না, ইডিএফ এই একটা কোণ আছে। আবার হচ্ছে তোমার ডিইএফ, এই আর একটা কোণ আছে যে ডিইএফ। কিন্তু এই দুইটা কোণ কি বলতো? এই দুইটা কোণই কিন্তু নব্বই ডিগ্রি এর কি ছোট নাকি বড়? নব্বই ডিগ্রি এর ছোট। কারণ কি? কারণ এরা হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। কিন্তু এখানে এই যে একটা কোণ আছে ডিএফই বা হচ্ছে তোমার ইএফডি, এরা কিন্তু তোমার নব্বই ডিগ্রি এর সমান। যেহেতু এরা নব্বই ডিগ্রি এর সমান, সেহেতু এই যে তোমার ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এটা কি ত্রিভুজ ভাই? এটা হচ্ছে তোমার ত্রিভুজ ডিইএফ, ঠিক আছে, ডিইএফ। তো এই যে ত্রিভুজটা, এটা হচ্ছে তোমার একটা সমকোণী ত্রিভুজ। বুঝতে কি পেরেছ? আচ্ছা, তো আর একটু আগে আমরা কি জানলাম সূক্ষ্মকোণী ত্রিভুজ সম্পর্কে। আর এটা হচ্ছে তোমার কি ত্রিভুজ? স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী কেন? কারণ এটার এই যে দেখো এখানে মূলত কয়টা কোণ আছে? তিনটা কোণ আছে। একটা হচ্ছে তোমার কোণ এ, এটা হচ্ছে তোমার সরি এটা এই লেখা না, এটা হচ্ছে তোমার এইচ লেখা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এইচ জি কে। এই যে কোণটা, এটা হচ্ছে তোমার কি কোণ? এটা হচ্ছে তোমার একটা সূক্ষ্মকোণ, ঠিক আছে? আবার জি এইচ কে, কোণ জি এইচ কে, এটাও কিন্তু তোমার একটা সূক্ষ্মকোণ। কারণ কি? কারণ এরা হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি এর ছোট নাকি বড়? নাইনটি ডিগ্রি এর ছোট, সেজন্য এরা হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। কিন্তু এখানে এই যে তোমার এইচ কে জি যে কোণটা আছে সেটা কিন্তু তোমার নাইনটি ডিগ্রি এর বড়। তো যেহেতু এই কোণটা H K H K G কোণটা হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি এর বড়, সেজন্য আমরা এটাকে কি বলতে পারি বলতো?
এটা হচ্ছে তোমার একটা স্থূলকোণ। তো যেহেতু এটা স্থূলকোণ, তার মানে এই যে এই যে ত্রিভুজটা, ত্রিভুজটা কি ভাই? ত্রিভুজটা হচ্ছে তোমার জিএইচকে, অর্থাৎ তোমার জিএইচকে এই ত্রিভুজটা হচ্ছে তোমার একটা কি ত্রিভুজ? স্থূলকোণী ত্রিভুজ। বুঝতে কি পেরেছো সবাই?